নমস্কার বন্ধুরা, আমি Soma, Happy family র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। না বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ আমি চলে এসেছি সোজা আমার ছাদ বাগানে। তো ছাদ বাগান দেখানোর আগে আগে আমি দেখিয়ে নেই যার উদ্দেশ্যে আমার এই বাগান তৈরি করা তাকে। এই যে বন্ধুরা, যার আশীর্বাদে যার দয়ায় আমরা ভালো আছি, সে হলো আমার এই গৃহদেবতা। আজ আমি তার এই স্থানটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হলো আমার ঠাকুর ঘর, আর বলতে পারো এটা আমার পরম শান্তির জায়গা। আমার কিন্তু এখনও পুজো করা হয়নি। এখন সকাল সাতটা বাজে, আমি এসেছি ঠাকুরঘরটা পরিষ্কার করতে, আর ছাদে এসেছি কিছু কাজ করতে। তো আজ কোনো রেসিপি না থাকায় আমি ভাবলাম আমার এই ছাদ বাগানটাই আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করে দিই, আর তারই সঙ্গে আমার ঠাকুরঘরটাও। আর এই ঠাকুরঘরটা হলো আমার দোতলার ছাদে, মানে তিনতলায়। এখানে আর কোনো ঘর নেই, শুধু ঠাকুরঘরটাই রয়েছে। তো বন্ধুরা, এখন এই ঠাকুর ঘরের জানলা দিয়ে আমি আপনাদের আমার নিচের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমাদের গ্রামের বাড়ি। উঠোনটা কিন্তু বেশ বড়, আর ওই যে আমাদের গলির রাস্তা। গ্রামের বাড়ির উঠোন কিন্তু কোনো সময় ফাঁকা যায় না, সব সময় উঠোনে জ্বালানি রোদে দেওয়া থাকে। আকাশটা পরিষ্কার থাকায় এত সকালে রোদ যেন মাথার উপরে উঠে গেছে। আর আমার এই ছাদে ভোরবেলার থেকে একদম সন্ধে পর্যন্ত প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। তো আমার এই ছাদ বাগানে এখনও কিন্তু গরমের ফুল সেইভাবে ফোটেনি। একটু আধটু যত্ন করার ফলে সবে ফুলের কড়িগুলোর দেখা মিলেছে। এগুলো মনে হচ্ছে কালকে ফুটবে। আর আমার এই নীলকণ্ঠ ফুল গাছটা কিন্তু দু বছরের পুরনো। ফুল যখন শেষ হয়ে যায় তখন গাছটাকে মুড়িয়ে কেটে দেই, আবার বেরিয়ে যায়। আর এই যে সাদা বোগেনভেলিয়াটা সারা বছর ফুল ফুটে যাচ্ছে। এই গাছটা বছরে বেশিরভাগ সময় ফুল ফুটে থাকে। আর এই জবা ফুল গাছগুলো সবে কড়ি আসছে। প্রচণ্ড রোদে আমার অ্যালোভেরা গাছটাও লাল হয়ে গেছে। আর এই যে বন্ধুরা, কদিন আগে যে অ্যাডিনিয়াম গাছটা দেখিয়েছিলাম, এটাতেও কিন্তু প্রচুর কড়ি এসছে।
আর এখানে দেখুন আমি কতগুলো ঘাস বুনে রেখেছি। আর এই দূর্বা ঘাসগুলো আমার প্রতি বৃহস্পতিবারে দরকার হয়। আর এটা নতুন অ্যাডেনিয়াম গাছ, এটা তো এবার ফুল ফুটেছে ভালোই। আমার বাগান কিন্তু সেইভাবে সাজানো গোছানো নয়, কি করব সময়ই পাই না। আর এটা হলো টেকোমা গাছ, এতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে, এখন সবে দু একটা ফোঁটা ধরেছে। আর এটা সাদা কাঞ্চন। আর এই ফুল গাছটা হলো বেগুনি টগর। গরমের ফুল এখনও সেইভাবে ফোটেনি, যদি একটু আধটু বৃষ্টি হতো তবে এই ফুলের কুঁড়িগুলো খুব তাড়াতাড়ি চলে আসতো। আর ওই দেখুন, এই সময় আমার বাগানে যে ফুল গাছটা আলো করে রেখেছে সেটা হলো এই চাপা ফুল গাছটা। এই গাছটার পাতা নেই, কিন্তু প্রচুর ফুল ফুটে রয়েছে। আর এই গাছে টবটারও কিন্তু করুণ অবস্থা। তো এত পরিমাণে কুড়ি এসেছে, আমি এবছর এটাকে হাত দিতে সাহস পেলাম না। দেখেছেন বন্ধুরা, এর কত ফুল ফুটে রয়েছে আর কত পরিমাণে কুড়ি রয়েছে। এই ফুলটারও না খুব সুন্দর গন্ধও রয়েছে। আর এই সময় যে ফুলটা আমার বাগানে সবথেকে বেশি ফুটে রয়েছে সেটা হলো নয়নতারা। এবছর এত নয়নতারা চারা বেরিয়েছিল যে এগুলোকে তুলে ফেলে দিতে হয়েছে।
আরও একটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখুন, এটা হলো মিশরীয় ডুমুর। তো এদিন দেখলাম তিনটে রয়েছে, একটা পাখিতে খেয়ে গেছে, একটা শুকিয়ে পড়ে গেছে, আর এখন একটাই রয়েছে গাছে। এগুলো কিন্তু পাকলে শুধু শুধুই খাওয়া যায় আর খেতেও খুব ভালো লাগে। আর এই ছোট ছোট লাল ফুলটা হলো দত্তপ্রিয়া, সারা বছর এই গাছে ফুল ফুটে থাকে। আমি কিছুদিন আগে যে ছাদ বাগানের ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু একটা কাঠের মই ছিল এই জায়গায়। আর সেই ভিডিওটা শেয়ার করার পর আমি কিন্তু এই মইটা দিয়ে উপরে উঠে জল দিতে গিয়ে মইটা ভেঙে পড়ে যাই, তবে ব্যথা পাইনি। নিচে একটা তুলসী গাছের গ্রো ব্যাগ ছিল, সেই তুলসী গাছই আমাকে বাঁচিয়ে দিয়েছে। তো এই দুই দিন হলো এই মইটাকে নতুন সেট করা হয়েছে আমার এই উপরে ওঠার জন্য। তো একবার ঘুরিয়ে পুরো এই পাশের ছাদটাকে দেখিয়ে দিলাম। এদিকেও কিছু গাছ রয়েছে। এই গাছটা হলো অলকানন্দা, প্রচুর ফুল ফোটে এই গাছটায়। গেলবার ফুল হয়ে যাওয়ার পর কেটে দিয়েছিলাম, তো আবারও এর কুড়ি বেরিয়েছে। এটা হলো একটা বেল গাছ, এটাকে আমি বেলের বীজ থেকেই তৈরি করেছি। তো মাঝে মধ্যেই গাছটাকে ভাবি মরে গেছে, একদম শুকিয়ে পাতা টাতা ঝরে পড়ে যায়, বেশ কিছুদিন এরকম থাকে, আবার দেখি পাতা বেরোয়। আর যখন এর এই নতুন পাতা বেরোয় আমি খুব মনে মনে খুশি হই। তো বন্ধুরা, এই গাছটায় কিন্তু আমি পাতায় শুঁয়াপোকার বাচ্চা দেখলাম। এই শুঁয়াপোকা কিন্তু পাতাগুলোকে সব খেয়ে নেবে, এটাকে এবার মারার ব্যবস্থা করতে হবে। আর এখানে রয়েছে আমলকি গাছ, সবেদা গাছ, লেবু গাছ, এটা কাগজি লেবু গাছ। লেবু গাছে কিন্তু বেশ কতগুলো লেবু ধরেছে। এই গাছটায় গত বছরও খুব লেবু হয়েছিল। দশ বারো দিন আগে এই গাছগুলোর আমি টব চেঞ্জ করেছি। এই যে এই আঙুর গাছটারও আমি টব চেঞ্জ করেছি। তো যেসব গাছের আমি টব চেঞ্জ করেছি সেই সব গাছের সব পাতা ঝরে পড়ে গিয়েছিল, আবার পরে নতুন পাতা বেরিয়েছে। এই আঙুর গাছটা কিন্তু তিন চার বছর হয়ে গেছে, তবে ফল তো দূরে থাক, ফুলের দেখাও মেলেনি।
আর কদিন আগে যে কামিনী ফুল গাছটা দেখিয়েছিলাম, এটাতে বারো মাস কামিনী ফুল ফোটে। তো টবটাকে চেঞ্জ করার পর আমি এই গাছটাকে মনে হচ্ছে মেরেই ফেলেছি। যে কটা পট চেঞ্জ করেছিলাম সব গাছের কিন্তু পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা বেরিয়েছে, কিন্তু এই গাছটার পাতা না ঝরে পড়ছে না নতুন পাতা বেরোচ্ছে। আর এই দেখুন, এরা সেই থেকে আমার পিছনে ঘুরঘুর করছে। যতবার ছাদে আসা হবে এরা ততবারই পিছন পিছন ঘুরবে।
আয় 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 আয়
তো সকালবেলা ছাদে আসা হয়েছিল গাছগুলোয় জল দিতে আর এদের খাবার দিতে, সাথে ঠাকুর ঘরটাও একটু পরিষ্কার করে নিতে। তাই খাবার না খাওয়া পর্যন্ত কিন্তু এরা পিছন ছাড়বে না।
আয় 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 আয়
আর ওই ঘরটা হচ্ছে ওদের থাকার জায়গা, এখন পুরো ঘরটাই ওদের দখলে।
আয় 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 আয়
আগে এই ঘরটায় বেশ কিছু দামি পাখি ছিল, এখন বর্তমানে সেগুলো নেই, এখন এদের রাজত্ব।
আয় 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 আয়।
এরা ডিমও পাড়ে, বাচ্চাও ফোটে, কিন্তু কাকের জ্বালাতনে এই বাচ্চা ঠিকমতো পাওয়া যায় না। আর আমার এই ছাদে প্রচুর কাকের আনাগোনা। শুধু কাক নয় বন্ধুরা, প্রচুর পাখিও আসে এর সাথে। আপনারা নিশ্চয়ই এখন প্রচুর পাখির ডাকও শুনতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আপনারা আপনাদের সময় মতো সেটাকে দেখে নেবেন। এখন এদের খাওয়া হয়ে গেছে, এখন এরা সবাই গেছে ওই বালতিতে রাখা জল খেতে। জলের ট্যাঙ্কির নিচে বালতিতে সবসময় জল ভরে রাখা হয় ওদের জন্য। আবার এই সাইডে পদ্মফুল গাছের যে গামলাগুলো রাখা আছে সেখানে এরা প্রয়োজনে স্নানও সেরে নেয়।
এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে একটা পায়রা খেয়ে গেল, এখন ওর বাচ্চাটাকে আবার খাওয়াচ্ছে। বাচ্চাটা খাওয়ার জন্য কীরকম ওর মার পিছনে ঘুরঘুর করছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর রান্না ছাড়াও যদি মাঝে মাঝে এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে সেটাও কিন্তু বন্ধুরা জানাবেন। তো এইটুকু ভিডিও কিন্তু বন্ধুরা আমার পরের দিনের, যে কুড়িগুলো কালকে ছিল সেগুলো কিন্তু আজকে ফুটে গেছে। দেখেছেন বন্ধুরা, ভিডিও শুরুতে যে কুড়িগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু আজকে সব ফুটে গেছে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজ চলি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।